আজ ঊনকোটি জেলা বিজেপির উদ্যোগে কৈলাসহর জেলা অফিসে এক সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় উপস্থিত ছিলেন বিধায়ক তথা প্রদেশ বিজেপির সম্পাদক ভগবান দাস, ঊনকোটি জেলা সভাপতি পবিত্র দেবনাথ, প্রাক্তন বিধায়ক মবস্বর আলী সহ কৈলাসহর মণ্ডল ও জেলা স্তরের বিভিন্ন নেতৃত্বগণ। সভায় আগামী লোকসভা নির্বাচন প্রস্তুতি ও বিকশিত ভারত এবং বিশ্বকর্মা যোজনা নিয়ে আলোচনা করা হয়। বক্তারা রাজ্য সরকারের সমস্ত উন্নয়নমূলক কর্মসূচি প্রচারের জন্য মানুষের দুয়ারে দুয়ারে যাওয়ার জন্য বলেন। মানুষ যাতে খুশি মনে পুনরায় ভারতীয় জনতা পার্টিকে লোকসভা নির্বাচনে ভোট দেয় তার জন্য বিভিন্ন কর্মসূচি পালন করে মানুষের পাশে দাঁড়াতে নির্দেশ দেন। বাবুরবাজার থেকে হোসেন আলীর রিপোর্ট, RTV Tripura.
এটা আমার বড় দায়িত্ব। পাবলিকের কথা শোনা, পাবলিকের পাশে দাঁড়ানো, এলাকার উন্নয়ন বিশাল বড় দায়িত্ব। আমি বললাম যে দায়িত্ব তো আমার রয়েছে, বড় দায়িত্ব রয়েছে আমার। আবার কিসের বড় দায়িত্ব? হ্যাঁ, কাজের পরিধি বেড়েছে, কাজের পরিধি বেড়েছে আমার, এতটুকুই। বড় দায়িত্ব আর ছোট দায়িত্ব হয় না, দায়িত্ব সবটাই বড় দায়িত্ব। যদি আমি সেটাকে বড় দায়িত্ব মনে করি, যদি আমি সেই দায়িত্বটাকে সম্মান দিতে পারি, যদি আমি সেই দায়িত্বটাকে নিয়ে নিষ্ঠাভাবে আমি কাজ করতে পারি, সেটা আমার কাছে অনেক বড় দায়িত্ব। কেউ একটু ছোট জায়গায় কাজ করে, কেউ একটু বড় জায়গায় কাজ করে। যাই হোক, আমাদের এই ঊনকোটি জেলা একটা ভালো জেলা। আর বিশেষ করে এটা আমার না বললেই না হয়, কৈলাসহর মণ্ডল, আমি অবাক হয়ে যাই। এই কৈলাসহর মণ্ডল, এখানে আমাদের বিধায়ক নেই, বিধায়ক নেই আমাদের এখানে। কিন্তু এখানকার কর্মীদের যে উৎসাহ, আমার মনে হয় পাবিয়াছড়াতে যদি বিজেপির বিধায়ক না থাকতো, এখানে মুশকিল হতো বিজেপির মানে পার্টি অফিস খোলা। বিধায়ক নেই, কোনো কিছু নেই, তারপরও কৈলাসহরের যারা আমাদের যুব মোর্চা, মহিলা মোর্চা, এসসি মোর্চা, এসটি মোর্চা, ওবিসি মোর্চা, মাইনরিটি মোর্চা, মন্ডল কমিটি, জেলা কমিটির যারাই নেতৃত্ব এখানে রয়েছেন, আপনাদের যে উৎসাহ, এটা আমাদের এখান থেকে দল, মানে দলকে কিভাবে ভালোবাসে, দলকে কিভাবে ভালোবাসা আপনাদের কাছ থেকে এটা শেখার বিষয় আছে, আপনাদের কাছ থেকে সেটা আমাদের শিখতে হবে। সিরিয়াসলি বলছি, খুশি করার জন্য নয়। আমি কিছু হলো রাজনীতি বুঝি, কিছু হলো মানুষের মনের বিষয় বুঝি, আর সেই অভিজ্ঞতা থেকে আমি কিন্তু সেটা বলছি যে আজকে কোনো নিশ্চয়তা নেই যে আগামী লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি কৈলাসহর মণ্ডলের সমস্ত বুথে বা অধিকাংশ বুথে বা 50% বুথে বিজেপি জিতবে, কোনো নিশ্চয়তা নেই। গত 23-এর নির্বাচনে বিধায়ক জিতবে এখানে নিশ্চয়তা ছিল না, কিন্তু আসলে আমরা 50-50 চান্সে থাকি, এর আগেও ছিল না। কিন্তু তারপরেও মানে পার্টিতে একটু কাজ করার সুযোগ পাওয়ার যে এত মানে মনের যে ইচ্ছা, এত আবেগ যে পার্টিতে কাজ করার একটু সুযোগ যেন পাই, পার্টিতে একটু কাজ করার জন্য একটু সুবিধা আমি পাই।